ফ্রি ডেলিভারি লাগবে তো তাহলে কমেন্ট করতে হবে, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস বাই তাহরিম থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি আমার ওয়ার্কিং আপুদের জন্য। এই ভিডিও যারা দেখবেন অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু delivery all over Bangladesh free পাবেন দুইটা Dress পারচেজ। ঠিক আছে, আমার এই সুন্দর কালারফুল ড্রেসটা রিস্টক হয়েছে, আমি আমারটা দিয়ে দেখাবো, কারণ এটা আমাদের সুপার হিট একটা কালার।
ঠিক আছে,
এটা না হলেও মানে লাস্ট 35টা না 40টা ক্যাটালগ আমরা সেল করেছি, এই ড্রেসটা সবার আগে স্টক আউট, তো এই জন্য এটাকে দেখাবো।
ঠিক আছে,
খুবই সুন্দর একটা ব্লু টোনের মধ্যে দেখেছেন, ব্লু এন্ড মাস্টার্ডের টোনটাই অন্যরকম। এটা অরিজিনাল পাকিস্তানি জেডের একটা ডিজিটাল প্রিন্টেড কালেকশন। এই যে দেখেন অল ওভার একটা nice golden mustard colour, yellow colour, একদম কোবাল্ট একটা ব্লু কালার দিয়ে পুরাটা ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এটার ফিনিশিং এবং লনের যে আরাম, এটা আসলে যারা একবার লন পরেছেন তারাই জানেন। মধ্যে এটা অনেক বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন, শুরু থেকে শেষ আপু সবকিছুই এই ড্রেসটার এত সুন্দর। যারা ব্লু লাভার, একটু কালারফুল ড্রেস পছন্দ করেন তাদের জন্য এইটা বেস্ট। এই হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, just look at the dupatta, কত সুন্দর একটা মাল্টি ডাইমেনশনাল শেড, ব্লু একটা পাড় আছে, এইটার সাথে এই সুন্দর একটা পিওর লাক্সারি লনের প্যান্ট পাচ্ছেন। তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে 1850 টাকা। যেগুলো আপনারা 2400 করে নিতেন সেগুলো এখন 1850 টাকায় পাবেন এবং দুটা নিলে full Bangladesh delivery charge free। এবং অবশ্যই এটার জন্য কিন্তু ভিডিওতে কমেন্ট করতে হবে। একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা কালার, তাই না? দেখ, পাউডার ব্লু এর সাথে আইস ব্লু এর কম্বিনেশন, একটা ইলেকট্রিক ব্লু, পার্পল, ল্যাভেন্ডার, কি নেই। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার। জেডের প্রিমিয়াম লাক্সারি লন আপু এই প্রাইসে আসলে আর কেউ আপনাদেরকে দিবে না, নেভার এভার। কারণ এগুলো আপু আসলে ব্র্যান্ড থেকে আমরা একটা ডিসকাউন্টে পেয়েছি, কারণ এইটা হচ্ছে আপু উইন্টার সিজন। এই সিজনে লন ওরা খুবই ভালো এবং অ্যাফোর্ডেবল প্রাইসে ডিসকাউন্টে আমাদেরকে দেয় এবং সেই ডিসকাউন্টটা আমরা আপনাদেরকে করে দিয়েছি। ইউজুয়ালি আপনারা লাস্ট বার আমাদের থেকে জেড 2400 2500 করে নিয়েছেন, এটা হচ্ছে স্লিভস, ঠিক আছে, 2400 2500 করে নিয়েছেন সেই ক্যাটাগরির জেড নতুন ক্যাটালগ 2025-এর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। চিন্তাই তো করা যায় না। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা আপু, দুই সাইডে সুন্দর একটা কালো বর্ডার আছে, নাইস একটা অ্যাশ ব্লু পেস্টাল টাইপের একটা কালারের মধ্যে 1850। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এই কালারটা একটু বড়লোক বড়লোক কালার, তাই না বলেন? একটু না, আসলে পুরাটাই বড়লোক বড়লোক কালার, জাস্ট লুক। হ্যাঁ, আপনারা কিন্তু এখন থেকে চাইলে আমাদের কাছ থেকে ড্রেস মেক করে নিতে পারবেন। আমরা কিন্তু ফুল ড্রেস এখন থেকে মেক করে নেই। সো এইটা এবার একটা ওয়ান স্টপ সলিউশন আপনাদের কাছে হয়ে গেল যে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা যে কোনো ড্রেস আপনার মেজারমেন্ট মতো একবারে বানিয়ে নিতে পারবেন। টেলারিং এর এক্সট্রা করে আলাদা কোনো ঝামেলা নেই। মিউটেড অলিভ টাইপের একটা কালার, খুবই প্রিটি একটা কালার, মানে থাকে না একদম একদম নাইস একটা লাইম অলিভের ইন বিটুইন কালার। এইটা হচ্ছে এটার মার্ভেলাস দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন দোপাট্টার প্রিন্টের কোয়ালিটি খুবই নাইস, একটা সুইস দোপাট্টা আছে। আর ওড়নাটা আপু মারাত্মক মারাত্মক সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবেন। 1850 টাকা, দুটা নিলে ডেলিভারি চার্জ অল ওভার বাংলাদেশ থাকছে ফ্রি। এই সুন্দর ফিউশা পার্পলটা কার চাই? ফিউশা পার্পলের সাথে হোয়াইট, তারপরে এই যে দেখেন রাস্ট কালার, তারপরে হচ্ছে ভায়োলেট কালার, কি নেই, অনেক সুন্দর কালার। এবং দেখেন অনেক প্রিটি একটা শেপ। হ্যাঁ, এই ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক আপু, দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক আপু ইকুয়ালি সুন্দর। লিমিটেড কোয়ান্টিটিতে আপু রিস্টক করেছি, তাই আমি আর এটা লাইভ করলাম না। হ্যাঁ, আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও করে দিলাম। অরিজিনাল পাকিস্তানি জেডের প্রিমিয়াম লাক্সারি লন। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর দোপাট্টাটা, অস্থির সুন্দর দোপাট্টা সুইসের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপু এটা সুন্দর প্রিন্টটা, হ্যাঁ খুবই সুন্দর। আর এই হচ্ছে আপু আপনার প্যান্ট পিসটা থাকছে। তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। ওয়াও, একদম সুন্দর একটা ডিপ ওয়াইন এবং মার্লোটের ইন বিটুইন একটা কালার, খুবই খুবই জমকালো একটা ব্র্যান্ড প্রিন্ট। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ক্যাটালগ। মানে এই প্রাইসে আপু 1850 টাকা দামের মধ্যে এত সুন্দর প্রিন্টের কোয়ালিটি, এত সুন্দর ড্রেস, জেড ছাড়া জেড আসলে মানে এরপরে আপনারাও আর পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইড। পাকিস্তানি ডিজিটাল প্রিন্টেড ড্রেস কিন্তু আপু 2300-2400 নিচে হয়ই না। এটা কেন হচ্ছে? সেটা হচ্ছে কারণ এটা ব্র্যান্ড থেকে, স্বয়ং জেড থেকে এটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। ড্রেস যতটা না সুন্দর, তার থেকে আমার মনে হয় এটার ওড়নাটা বেশি গর্জিয়াস, খুবই pretty. Just look at the dupatta. এই ড্রেসটা আমি আমার জন্য একটা রেখেছি, কারণ আপনারা জানেন এই ধরনের কালার কম্বিনেশন আমার অ্যাকচুয়ালি খুব পছন্দ, ঠিক আছে? তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 1800 সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের সাথে আপু pastel blue, royal blue, different different motif দিয়ে কাজ করা।
50।
এটা হোয়াইটটা কি সুন্দর একটা আইস ব্লু কালার দিয়ে করেছে। জেড ছাড়া এই ধরনের ডিজাইন আসলেই আর সম্ভব না। সেটার সাথে এই যে দেখেন সাইডে প্যানেল আছে। এই হচ্ছে আপু আপনাদের সুন্দর স্লিভস। আমি জানি সবাই দুইটা নিবেন, দুইটার মধ্যে এটা হবে একটা, রাইট? এই দেখেন এটা হচ্ছে ওড়না আপু, আর এই হচ্ছে আপু ওড়নার নিচের সাইডটা একদম সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। যার ভালো লাগছে নিয়ে নিবেন, চাইলে আমাদের থেকে মেক করে নিতে পারবেন। 1850 টাকা দুটা নিলে full Bangladesh delivery charge free. অবশ্যই একটা হাই বা হ্যালো কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এত ফ্যান্সি একটা কালার কম্বিনেশন, তো এলিগেন্ট একটা কালার কম্বিনেশন, কি সুন্দর একটা অ্যাকোয়া কালার, অ্যাকোয়ার সাথে আপনার হোয়াইট, এটা কাঁচা পাতা গ্রিন, হ্যাঁ কাঁচা পাতা গ্রিন, খুবই সুন্দর একটা মোটিভ। মানে এইটা যখন বানাবেন আপু, মানে তখন একদম অদ্ভুত সুন্দর লাগবে। এটা যার পছন্দ আপু জাস্ট একবারে নিয়ে নিবেন। এটা কিন্তু খুব হিট একটা কালার, খুবই সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আছে এবং প্রিন্টটা খেয়াল করেন অদ্ভুত সুন্দর, যেমন তার ফ্রন্ট তেমন তার ব্যাক। এইটার স্লিভস, এগুলো শুধুমাত্র আপু পাকিস্তানি ড্রেস বলেই possible. Look at the dupatta, অদ্ভুত, মানে এত সুন্দর কালার ব্যালেন্সিং, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট, চিন্তাই করা যায় না, ঠিক আছে? তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। 1850 টাকা। এটা হচ্ছে এটা লাক্সারি লনের প্যান্ট পিস, দুটা নিলে full Bangladesh delivery charge free, but সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে।